জবান খোলে লা ইলাহা, মহব্বতে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা। আমরার মনের বেদনা হায়রে বোঝাইলে কেউ বোঝে না। বলেন আমরার মনের বেদনা হায়রে বোঝাইলে কেউ
বোঝে না।
হায়রে শোনাইলে কেউ শোনে না, শোনেন শাহে মদিনা লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলেন বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। আরে দয়াল আল্লাহ, দয়া করো, নসিব করো মদিনা লা ইলাহা। জবান খুলে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একটু দোয়া করি, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। কে বা হবে সঙ্গের সাথী আমরার মরণে, কে বা হবে সঙ্গের সাথী আমরার তুমি বিনে কারো কাছে আল্লাহ করি বরদান আল্লাহ, তুমি বিনে কে বুঝিবে মনের রব্বুল আলামিন, আল্লাহ তুমি তাকায়া দেখো রে মাওলা। আল্লাহ, শিমরাইল দক্ষিণ পাড়া যুব সংগঠনের উদ্যোগে, সুন্নি যুব সংগঠনের উদ্যোগে 7তম বার্ষিক ইসালে সওয়াবের মাহফিলে রব্বুল আলামিন আল্লাহ শরৎনগর শামসিয়া দরবারের পীর সাহেব কেবলাকে লইয়া, আলেম ওলামাদেরকে লইয়া, আল্লাহ যুবক ভাইদেরকে লইয়া, মুরব্বী বাবাদেরকে লইয়া গো আল্লাহ রব্বুল আলামিন, পর্দার আড়ালের আমার মা বোনদেরকে লইয়া গো আল্লাহ। আল্লাহ, আমি গুনাহগার, তুমি মাওলার দরবারে হাত বাড়াইয়া দিলাম গো আল্লাহ। আল্লাহ, আমরা জানি এ আসমানের নিচে জমিনের উপরে আমাদের মতো গুনাহগার আর কেউ নাই রে আল্লাহ। আল্লাহ, জীবনের সমস্ত গুনাহকে গাঁটুড়ি বান্দিয়া ভিক্ষুকের বেশে, কাঙ্গালের বেশে তোমার দরবারে হাত বাড়ায় দিলাম। আল্লাহ তাআলা, নবীর মেরাজের মাস, মেরাজুন নবীর মাহফিল। আল্লাহ, আজকে যদি খালি ফিরাইয়া দাও, আমরা কার দরবারে যায়া হাত বাড়ামু গো আল্লাহ? আল্লাহ তাআলা, তুমি দয়া করে মায়া করে আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দাও মাবুদ। আল্লাহ, বিশেষ করে আজকে আমরা যারা হাত বাড়াইলাম, আল্লাহ, জানি না কার জানে জনম দুঃখী মা অন্ধকার কবর। আল্লাহ, জানি না কার জানি আদরের বাবাটা অন্ধকার কবরে এতিম হইয়া পইড়া আছে। আল্লাহ, আমি কারে ডাকিব মাগো, মা বলিয়া, মা যে আমার চইলা রে গেছেন জনমের লাগি। আমি কারে ডাকিব আমার আব্বা বলিয়া, আব্বা যে মোর চইলা রে গেছে জনমের লাগি। রব্বুল আলামিন, আল্লাহ, সন্তান ডান দিকে প্রস্রাব কইরা দিলে মা সন্তানটারে বাম দিকে শোয়াইয়া দিছে। সন্তান যদি বাম দিকে প্রস্রাব কইরা দিছে রে, মা সন্তানটারে বুকে জড়াইয়া মা ভিজা জায়গায় শুইয়াছিল। আল্লাহ, জানি না এমন মা কার জানে, এই শিমুরাইলের কবরস্থানে এতিম হইয়া পড়ে আছে রে আল্লাহ। আল্লাহ, তুমি দয়া করে মায়া করে আজকে আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি যারা অন্ধকার কবরে, আল্লাহ, কবর গুলিরে জান্নাতের বাগান বানায়া দাও। মাবুদ, আল্লাহ, বিশেষ করে আজকে আমরা যারা হাত বাড়াইলাম, আল্লাহ, অনেকের দাদা দাদি নাই, নানা নানি নাই, আল্লাহ। আল্লাহ, আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, রক্তের মানুষ, বংশের মানুষ যারা কবরে, আল্লাহ, সকলের কবর গুলারে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। ও রব্বুল আলামিন, আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ। আল্লাহ, বিশেষ করে আজকে আমরা যারা হাত বাড়াইলাম, আমরা তো জানি না কোন দিন আজরাইল আমাদের সামনে হাজির হইয়া যাবে রে আল্লাহ। আল্লাহ, মারা যাব দুঃখ নাই, যেই নবীর একবার স্বপ্নে যোগে দেখলে কবরের আযাব বন্ধ হইয়া যায়, যেই নবীর একবার স্বপ্নে যোগে দেখলে জাহান্নামের আযাব বন্ধ হইয়া যাবে রে আল্লাহ। ও রব্বুল আলামিন, ওই নবীরে না দেখায় আমরারে মরণ দিও না গো আল্লাহ। আল্লাহ, বিশেষ করে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, যুক্তি দিয়া, বুদ্ধি দিয়া আজকের মাহফিলটারে সাজাইছে, ও রব্বুল আলামিন, আল্লাহ, তাদের সকলের মনের আশাগুলি কবুল করে নাও। আল্লাহ, পর্দার আড়াল থেকে আমার মা বোনেরা হাত বাড়াইছে, রব্বুল আলামিন, আমার মা বোনদের মনের আশাগুলি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা, বিশেষ করে এই শরৎনগর শামসিয়া দরবার শরীফের পীর সাহেবকে নিয়ে তোমার দরবারে হাত বাড়াইছি। আল্লাহ, পীর সাহেবকে তুমি আল্লাহ নেক হায়াতে তয়্যিবা দান করে দাও। ও রব্বুল আলামিন, যেদিন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের সামনে হাজির হয়ে যাবে, ওই কঠিন মুসিবতের সময় তোমার কামলেওয়ালা নবীকে আমাদের সিনার সামনে হাজির করে জীবনের শেষবারের মতো আমাদের জবানে জারি করে দিও মধুর কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ।